মহিলাকে রেপ করে তাদেরকে বিভিন্ন জায়গায় ফেলে দিল। যে রেপ করে গ্রেফতার হয়েছে, তার ধর্ম নিয়ে তো চর্চা করলেন না। এরা হচ্ছে শুকুর। এই ধরনের কিছু হবে, ধর্ম নিয়ে তারা উত্তেজনা ছড়াবে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আপনাদের মাধ্যমে, এখানে যারা এসবির লোক আছেন, আইবির মাধ্যমে রাজ্য সরকারকে জানাতে চাই যে যে পিরিয়ড আছে 90 দিনের মধ্যে চার্জশিট দেওয়ার, 90 দিনের মধ্যে চার্জশিট দেন এবং দেওয়ার সাথে সাথে 90 দিন অতিক্রান্ত হয় চার্জশিট দেওয়া, যত দ্রুত সম্ভব চার্জশিটের ব্যবস্থা করুন। এই কাণ্ডের সাথে যারা যারা যুক্ত দেখার প্রয়োজন নেই, তাদেরকে ফাঁসির ব্যবস্থা করুন এবং প্রকাশ্য রাস্তায় ওই সমস্ত ধর্ষকদের ফাঁসির ব্যবস্থা করা হোক। এটা বলবো, আমার একটা পরিচয় আছে, ধর্মীয় পরিচয়, তো ইসলামিক আইন আছে, সেটা ইসলামিক কান্ট্রির জন্য। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি একজন আইনসভার সদস্য, ওই আইন এখানে প্রযোজ্য হোক, এটা আমি কোনোদিন বলতে পারি না, বলবো না। কিন্তু জানিয়ে দিতে চাই, যদি এরা কোনো ইসলামিক রাষ্ট্র হতো, ওকে গলা পর্যন্ত ফুটে পাথর ছুঁড়ে ছুঁড়ে ওই ধর্ষকদের কি হতো? মৃত্যুদণ্ড দিত। কিন্তু এটা ইসলামিক রাষ্ট্র নয়, প্রশ্ন এখানে আসবে না। এটা গণতান্ত্রিক রাষ্ট্র। আমি গণতান্ত্রিক রাষ্ট্রের একটা স্টেটের আইনসভার সদস্য। আমার সংবিধান যেটা রাইট দিয়েছে, যে পানিশমেন্ট বিএনএসএস বা আইপিসি সিআরপিসি ছিল, এখন সেটা যদি চেঞ্জ হয়ে গেছে, সেই অনুযায়ী ওই মৃত্যুদণ্ড দেওয়া হোক। ওদেরকে প্রকাশ্যে রাস্তায় দাঁড় করিয়ে ফাঁসি দেওয়া হোক, এই দাবি আমরা এখান থেকে তুলছি। সাথে সাথে ওখানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিষয় জানতে পারছি। কেউ বলছে ওখানে তাদের সমাধর্মী মুসলিম, আবার অনেক মিডিয়ার মাধ্যমে জানতে পারছি অনেক যারা ধর্ষণ করেছে মুসলিম এবং হিন্দু সমাজের মধ্যে যাদের ধর্মীয় পরিচয়। সেই বিতর্কে আমি যাব না। আমি এতটুকু কথাই বলবো, শুভেন্দু অধিকারীকে বলবো, যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী যে কথা বলছে, কালকে আপনি একটা বক্তব্যের মাধ্যমে বলবেন। আজকে আমি এখান থেকে ওই সমস্ত পরিবারগুলোকে বলতে চাই, পারবে শুভেন্দু অধিকারী বলতে, যেই ধর্ষণ কাণ্ডের সাথে যারা যুক্ত আছে, পেপারের মাধ্যমে যতটুকু দেখতে পাচ্ছি নন মুসলিম আছে, তাহলে তাকে লোকাল জায়গায় দাহ করতে বারণ করতে বলতে পারবে? এই হিম্মত আছে শুভেন্দু অধিকারীর? এই হিম্মত নাই, ওরা শুধু হিন্দু মুসলমান লড়াতে চাইছে। তা আমি আপনাদের বলবো যে আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপি হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করতে চাইছে, আর অপরদিকে এই চোরেদের তৃণমূল এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে। তাই আমাদের লড়াই একদিকে বিরুদ্ধে, ঠিক সাথে সাথে অপরদিকে এই চোরদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আজকে অনেক গল্প শোনাচ্ছে, ভালো কথা, গল্প শুনতেও ভালো লাগছে, তবে গল্প যেদিন বাস্তবে হবে আমিও সেদিন ধন্যবাদ জানাবো। কারণ এদের নেত্রী 2021 সালে নির্বাচনের সময় বলেছিল ডবল ডবল চাকরি দেব। আমি তো অবাক, ডবল ডবল চাকরি আবার কিরকম ব্যাপারে? একটা চাকরি পেতে গেলে জুতো ছিঁড়ে যাচ্ছে, ডবল ডবল চাকরি। কি দেখলাম, 2021-এর নির্বাচনে মানুষ তৃণমূলকে ম্যান্ডেট দিয়েছিল, অনেক জায়গায় অনেক দুর্নীতি হয়েছে, তারপরেও সার্টিফিকেট তাদের হাতে আছে। ডবল চাকরি তো দেওয়া দূরের কথা, যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের চাকরিও বাতিল হয়ে গেল এই তৃণমূলের আমলে। জানেননি 26,000 চাকরি বাতিল হলো কাদের জন্য আছে? এই তৃণমূলের দুর্নীতির জন্য। তাই বন্ধুগণ, এদের কথায় বিশ্বাস করা আর গাধাকে দিয়ে হাল করানো একই হবে। হাল করার জন্য যদি আমি গাধা লাগাই হয় না ভাই। তো আপনাদের বলবো, আমরা ভুলে যাচ্ছি 31শে ডিসেম্বর 2024-এর আগে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, আর 31শে ডিসেম্বর 2025 আসতে চলেছে। বছরে 2 থেকে 3 বার ঘাটালের মানুষ এখনো বন্যায় পানিতে বানভাসী হয়ে যায়, তারা বন্যায় আক্রান্ত হয়। এদেরই নেতাদের বক্তব্য, ক্ষমতায় আসলে যত ওয়াকাফ প্রপার্টি আছে সব উদ্ধার করে দেবো। আর উদ্ধার তো দূরের কথা, এই ক্ষমতায় আসার পরে এদের নেত্রীকে বিধানসভার মধ্যে প্রশ্ন করেছিলাম যে আপনি 2011 সালের আগে বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবো, আজকে 2024 এই টাইমের মধ্যে কত বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করেছে তার তথ্যটা দিন। এদের নেত্রী আমতা আমতা করে বললেন, উত্তর দিতে পারেনি যে কিছু উদ্ধার হয়েছে। কেন রাগ আমার বুঝতে পেরেছেন তো? বিজেপি 77টা এমএলএ অফিসিয়াল, কোন অবজারভার দেখেছেন? কোন অবজারভার দিয়েছে? একটা আমাকে কেন দিয়েছে? কারণ এদের নেতা নেত্রীদেরকে বিধানসভার মধ্যে যা প্রশ্ন করি উত্তর তারা দিতে পারে না, উত্তর দিতে পারে না, তাহলে নওশাদকে ডিস্টার্ব করা হোক। নওশাদ পেটের জ্বালায় রাজনীতি করতে আসেনি, পকেট ভর্তি করতে রাজনীতি করতে আসেনি, আর কাউকে তেল লাগানোর জন্য আসেনি। সুতরাং ও ভয় দেখাবে, আমি ভয় পেয়ে যাবো, ওই ছেলে আমরা নয়। 2011 সালের আগে বলেছিলেন ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবো। উপরন্তু আমরা কি দেখছি, কলকাতার মতো প্রাইম জায়গাতে যেখানে এক টাকার দাম 4 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা দামও আছে এক টাকা জায়গার দাম, সেখানে বিঘে বিঘে সম্পত্তি ওয়াকাফের এই তৃণমূলের আমলে লুট হয়ে যাচ্ছে। এরা বলেছিল এরা প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে দিয়ে দেবো। আর আমরা কি দেখলাম? কেন্দ্রীয় সমাহারে দিয়ে দেওয়া তো দূরের কথা, উল্টে এদের ডিএ থেকে এদেরকে দূরে সরিয়ে রাখছে। যখন সরকারি কর্মচারীরা তাদের হকের ডিএর জন্য সুপ্রিম কোর্টে মামলা করলো, তখন আমরা কি দেখছি যে বিভিন্ন কোর্টে মামলা করে একের পর এক ডেট নিয়ে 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 এটাকে ডিলে করার চেষ্টা করছে। এরা কি বলেছিল? ক্ষমতায় আসলে শিক্ষা, স্বাস্থ্য, মুসলিম সম্প্রদায়ের জন্য বিশেষ করে বলেছিল সরকারি চাকরিতে আমূল পরিবর্তন হয়ে যাবে। এখন আপনাকে বলি, 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতার হস্তান্তর হয়ে তার হাতে গিয়েছিল। 2025, এই 14 বছরে মুসলমান সমাজকে কটা সরকারি চাকরি দিয়েছে? 2011 সালে 100 জন সরকারি কর্মচারী থাকলে সেখানে তিন থেকে চারজন মুসলিম সম্প্রদায়ের মানুষকে দেখা যেত। আর এটা এখন 2024, আজকের দিনে দেখুন, যদি তথ্য তুলে দেখা যায়, 100 জন সরকারি চাকরি থাকলে একজনকেও সমান সেই অর্থে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে উপকার করলো না ক্ষতি করলো? এটা জোরে বলো। কিন্তু 2011 সালের আগে কি বলেছিল? যদি আমি ক্ষমতায় আসি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে মুসলমানরা এগিয়ে যাবে। এগিয়ে গেছে না পিছিয়ে গেছে ভাই? পিছিয়ে এসেছে। শুধু মুসলমানরা পিছিয়ে যায়নি এরকম ব্যাপার নয়, দলিত আদিবাসী একইভাবে পিছিয়ে গিয়েছে। যাদের হয়ে বলার লোক নাই, তারাই আজকে পিছিয়ে গিয়েছে। আর গুটি কয়েক তোলাবাজ আছে, ওই জগ ছুঁড়ে মারা নেতা আছে, ওই নটোরিয়াস ক্রিমিনাল আছে, তাদের সম্পর্কে।